আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু ওয়া নাজাত। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله على آله وصحابه وبارك وسلم। আজকের হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু সম্পর্কে কিছু আলোচনা করব। তিনি যে প্রথম ইসলাম গ্রহণ করিয়াছেন সেই সম্পর্কে আলোচনা করিব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন। তিনি এক পর্যায়ে খুব উঁচু স্থানে বড় আলেম হিসাবে খ্যাতি লাভ করিয়াছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলিয়াছেন যে তিনি দ্বীন ইলম হাসিল করিয়াছিলেন যাহা অন্য কেহ হাসিল করিতে পারে নাই, অক্ষম ছিল। তিনি উহাকে হেফাজত করিয়া রাখিয়াছিলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু নিকট যখন সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সংবাদ পৌঁছিল, তখন তিনি তাহার ভাইকে অবস্থা জানার জন্য মক্কায় পাঠাইলেন যে এক ব্যক্তি দাবি করে যে তাহার নিকট ওহী আসিয়াছে, আসমানের সংবাদ আসে, তাহার ব্যাপারে সকল তথ্য আমাকে এনে জানাও। সেখানে গিয়ে তাহার কথাগুলি গভীরভাবে শুনিবে। এই বলার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহুর ভাই মক্কায় গেলেন এবং অবস্থা পর্যবেক্ষণ করিয়া সকল তথ্য সম্পর্কে অবগত হইয়া ভাইয়ের নিকট গিয়া বলিল, হে ভাই, আমি গিয়া দেখিলাম যে সদাচার এবং সৎ চরিত্রের আদেশ করিতে দেখিয়াছি, আর আমি তাহার নিকট এমন কথা শুনিয়াছি, এমন বাক্য শুনিয়াছি যে বাক্য কোনো কবিতাও নয় বা কোনো জ্যোতিষীর কথাও নয়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তার ভাইয়ের সংক্ষিপ্ত কথায় সন্তুষ্ট হইতে পারিলেন না। কাজেই তিনি নিজেই সফরের সিদ্ধান্ত গ্রহণ করিলেন এবং মক্কায় পৌঁছিয়া সোজা মসজিদে হারামে উপস্থিত হইলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনিতেন না, কাহারও নিকট জিজ্ঞাসা করাও সঙ্গত মনে করিলেন না, কেননা সে যদি কাহারও কাছে জিজ্ঞাসা করিত, সে যদি বিধর্মী হইত, তাহলে অনেক অত্যাচার সহ্য করিতে হইত। কেননা তখন ইসলামের প্রথম যুগ। এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম দিককার সাহাবী।
এই জন্য সন্ধ্যা পর্যন্ত এইভাবে কাটিয়ে গেল। সন্ধ্যার সময় হযরত আলী রাদিয়াল্লাহু দেখিলেন একজন বিদেশি মুসাফির রহিয়াছে। তিনি তাহাকে সঙ্গে করিয়া বাড়ি লইয়া গেলেন। কেননা মুসাফির, গরিব ও বিদেশি লোকদের খোঁজ খবর নেওয়া, তাহাদের প্রয়োজন মিটাইয়া দেওয়া এই সকল বুজুর্গণের স্বভাবগত অভ্যাস ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাহাকে ঘরে লইয়া গেলেন এবং তাহার মেহমানদারি করিলেন, কিন্তু তাহাকে জিজ্ঞাসা করিবার কোনো প্রয়োজন মনে করিলেন না যে তুমি কে আর কেনই বা আসিয়াছ। মুসাফির নিজেও কোনো কিছু প্রকাশ করিলেন না। পরদিন সকালে তিনি আবার হারাম শরীফে আসিলেন। সারাদিন একই অবস্থায় কাটিল, নিজেও কোনো খোঁজ পাইলেন না এবং কাহাকেও জিজ্ঞাসা করিলেন না। সম্ভবত এই কারণে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত কাফেরদের শত্রুতার বিষয় খুবই প্রসিদ্ধ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার সহিত সাক্ষাৎ প্রার্থীদেরকে বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে কষ্ট দেওয়া হইত। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরেম শরীফে আসে নাই। তিনি ভাবিলেন, কাহাকেও জিজ্ঞাসা করিলে সঠিক তথ্য তো পাওয়া যাইবে না, বরং উল্টা সন্দেহের বশবর্তী হইয়া অযথা নির্যাতন ভোগ করিতে হইবে। দ্বিতীয় দিন সন্ধ্যা হযরত আলী রাদিয়াল্লাহু ভাবিলেন যে বিদেশি মুসাফির যে কারণে আসিয়াছিল সম্ভবত উহা পুরা হয় নাই, তাইতে তিনি আজও আছেন। সুতরাং তিনি দ্বিতীয় দিনও তাহাকে বাড়িতে লইয়া গেলেন এবং রাত্রে খাওয়া দাওয়া ও ঘুমাইবার ব্যবস্থা করিলেন। কিন্তু এই রাত্রেও তাহাকে কিছু জিজ্ঞাসা করার সুযোগ হইল না। তৃতীয় রাত্র আবার সেই একই অবস্থা। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আর চুপ থাকিতে পারিলেন না, তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি জন্য আসিয়াছ? এই মক্কা মুকাররমায় তোমার আসার কারণ কি? হযরত আবু যর রাদিয়াল্লাহু প্রথমে হযরত আলী রাদিয়াল্লাহুকে সত্য বলিবার শপথ ও অঙ্গীকার করাইলেন, তারপর নিজের আগমনের উদ্দেশ্য বর্ণনা করিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু বলিলেন, তিনি নিঃসন্দেহে আল্লাহর রসুল। সকালে আমি যখন যাইব তখন তুমিও আমার সহিত যাইও, আমি তোমাকে তাহার নিকট পৌঁছাইয়া দিব। তবে এই ইসলামের এবং তার চরম বিরোধিতা চলিতেছে, অতএব পথ চলিবার সময় সাবধানে যাইও, যেন কোন লোকে বুঝিতে না পারে। কোন লোকের সাথে যদি আমার সাক্ষাৎ হয় তাহলে আমার সঙ্গে চলার কারণে তোমার ক্ষতি করবে বা তোমাকে মারধর করতে পারে। অতএব কাকু দেখলে আমি পেশাব করিবার অথবা জুতা ঠিক করিবার ভান করিয়া বসিয়া পড়িব, কিন্তু তুমি দাঁড়াইবে না, তুমি সোজা হাঁটিতে থাকিবে, তাহলে লোকজন কোনো সন্দেহ করিবে না। আমার জন্য অপেক্ষা করিয়া দাঁড়াইবে না, তুমি চলিয়াই যাইবে। যাই হোক, সকালবেলা তিনি আলী রাদিয়াল্লাহু সহিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হইলেন এবং তাহার সহিত কথাবার্তা বললেন এবং তৎক্ষণাৎ মুসলমান হইয়া গেলেন। সুবহানাল্লাহ। এমন নবী দয়াল নবী চিনিতে যে একবারে, দেখিলাম না সেই নবীরে, দুঃখ যে মোর এই মনে। নবীর দেখা করাইও স্বপ্নে, ওগো মাবুদ তুমি আমায়। নবীর জিয়ারত করাইও নসিব মৃত্যুর আগে মাবুদ আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নও মুসলিম হযরত আবু যর গিফারি রহমাতুল্লাহ আলাইহিকে বলিলেন, তুমি যে ইসলাম গ্রহণ করছো তা এখনই প্রকাশ করিও না, চুপচাপ থাকিবে, নিজের গোত্রের নিকট বলিবে না, সেখানে চলিয়ে যাও। যখন ইসলামের বিজয় হবে, আমরা যখন জয়লাভ করিব তখন চলিয়ে আসিবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আল্লাহ তাআলার কসম, সেই পাক জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, ওই সকল বেঈমানের মাঝে আমি চিৎকার করিয়া তাওহীদের এই কালেমা পাঠ করিব। সুতরাং ইমানি শক্তি নিয়ে তখনই তিনি মসজিদে হারামে গিয়া উচ্চ কণ্ঠে পাঠ করিতে লাগিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই কালেমা পাঠের সাথে সাথে চারদিক থেকে কাফেররা তাহার উপর ঝাঁপাইয়া পড়িল এবং এত বেশি মারধর করিল যে ক্ষত বিক্ষত করিয়া দিল এবং আবুজর গিফারি রাদিয়াল্লাহু মরণাপন্ন হইয়া গেলেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তিনি তখনও মুসলমান হয় নাই, ইসলাম গ্রহণ করে নাই। হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহুকে রক্ষা করিবার জন্য তাহার উপর শুইয়া পড়িলেন এবং লোক দিগাকে বলিতে লাগিলেন, তোমরা কিরূপ জুলুম করিতেছ? এই ব্যক্তি গিফার গোত্রের লোক, এই গোত্রটি সিরিয়া যাওয়ার পথে পড়ে, তোমাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি সিরিয়ার সহিত রহিয়াছে। এই ব্যক্তি যদি মারা যায়, সিরিয়া যাওয়া আসা আমাদের বন্ধ হইয়া যাইবে। ইহাতে তাহাদেরও খেয়াল হইল যে সিরিয়া হইতে আমাদের যাবতীয় প্রয়োজন পুরা হইয়া থাকে, সেখানকার রাস্তা বন্ধ হইয়া যাওয়া মুসিবতের কারণ হইবে। কেননা সিরিয়ার সাথে আমাদের অনেক দিনের ব্যবসা বাণিজ্য অনেক লস হইবে। তাই ভাবিয়া তাহাকে ছাড়িয়া দিল। আবুজার গিফারি রাদিয়াল্লাহু চুপ রহিলেন না, তিনি পরের দিন আবার হারাম শরীফে যাইয়া উচ্চ কণ্ঠে কালেমায়ে শাহাদাত পাঠ করিতে লাগিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লোকেরা এই কালেমা শোনা বরদাস্ত করিতে পারিল না। কাফেররা আবার ক্ষিপ্ত হইয়া তাহার উপর ঝাঁপাইয়া পড়িল। দ্বিতীয় দিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাহাদিগকে অনুরূপভাবে বাঁচাইলেন। সিরিয়ায় যাওয়ার পথ বন্ধ হইবে এই ভয় দেখাইয়া তাহাকে আবারও বাঁচাইলেন। এখানে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম থাকা সত্ত্বেও কেন আবুজর গিফারি রাদিয়াল্লাহু গোপন রাখিলেন না, ইসলাম গ্রহণের কথা সবাইকে জানাইয়া দিলেন? কেননা এটা ছিল তাহার সত্যকে প্রকাশ করার প্রবল আবেগ ও আগ্রহ, কারণ ইহা ছিল সত্য দিন। এই কাহার বাপের ইজারাদারি নয় যে তাহার ভয়ে গোপন রাখিতে হইবে। তবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া পরবশ হইয়া তাহাকে নিষেধ করিয়া দিয়েছিলেন, কেননা তিনি হয়তো নির্যাতনের শিকার হইবে এই জন্য। নতুবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম অমান্য করার কোনো কল্পনাও করা যায় না। এই বিষয়ে নমুনাস্বরূপ কিছু কথা আছে, পরবর্তীতে জানাইব। যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দিন প্রচারের কাজে সব রকম কষ্ট সহ করিতেছিলেন, সেহেতু হযরত আবু যর রাদিয়াল্লাহু সহজ পন্থা অবলম্বন করার পরিবর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকেই প্রাধান্য দিলেন। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন প্রচারের জন্য তায়েফে গিয়ে মার খেয়েছে, কাফেরদের অনেক অত্যাচার সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে। সেহেতু আবু যর গিফারি রাদিয়াল্লাহু চুপ না থেকে দিনের কথা সবাইকে জানাইয়ে দিলেন। কেননা যে একবার এই কালেমার ঝান্ডা পরে ইসলামের ছায়া তলে আসে, তাহাকে কেউ আটকাইয়া রাখিতে পারিত না। যতই নির্যাতন নিপীড়ন করা হইত তাহাকে কেউ আটকাইতে পারিত না। সাহাবীদেরকে অনেক নির্যাতন নিপীড়ন সহ করতে হয়েছে। আর আমরা মুসলমান হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতে পারি না। ইসলামের বিরুদ্ধে কত কথা হয়, কত অসামাজিক অনৈতিক কাজ চলে, আমরা বাধা দিই না। হাদিস শরীফে আছে, আমরু বিন নাহি আন নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ নিষেধ করো। কিন্তু আমরা সৎ কাজের আদেশ করি না, অসৎ কাজ নিষেধ করি না, বাধা দেই না। আমরা এগুলো না করিলে প্রকৃত মুমিন হইতে পারবো না, ইসলামের ছায়া তলে আসিতে পারিব না। অতএব আমাদের সাহাবীদের অনুসরণ অনুকরণ করিতে হইবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করিতে হইবে। তা না হলে ইসলামের ছায়া তলে আসিতে পারিব না। আবারও আমি আপনাদেরকে সূরা আল আসরের গুরুত্বপূর্ণ কথা চারটি মনে করিয়ে দিতে চাই। আল্লাহ তাআলা যুগ বা সময়ের কসম দিয়ে বলিয়াছেন, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তাহারা নয় যাহারা জেনে বুঝে ঈমান আনে, সৎ কাজ করে, একে অপরকে সৎ কাজের আদেশ করে এবং ধৈর্যের আদেশ করে। এই চার শ্রেণীর লোক ব্যতীত সকল লোকই জাহান্নামী। অতএব আমাদের এই চারটি কথা প্রতিদিন স্মরণ করিতে হইবে, এই চারটি কথা অনুসরণে চলতে হইবে। কেননা এই চারটি কথা মানলে পুরা 30 পারা কোরআন মানা হয়। এই চারটি কথার ওজন যতটুকু, তার চেয়ে পুরা 30 পারা কথার ওজন অনেক কম। কেননা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, এই চারটি কথা যদি এক পাল্লায় রাখা হয় এবং পুরা 30 পারা কোরআনের অন্য সব যদি এক পাল্লায় রাখা হয়, তবে এই চারটি কথার পাল্লা ভারী হইবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অপর মুসলিম ভাই এটি শুনে উপকৃত হতে পারে। আমিন।